স্যার এটা হচ্ছে টিপিএমসিবি।
টিপিএমএসিবি এটা কটা ফেজ দেওয়া যায়?
স্যার এটার মধ্যে তিনটা ফেজ দেওয়া যায়।
নিউট্রাল কি দেওয়া যায়?
জি স্যার।
নিউট্রাল কি দেওয়া যায়?
আচ্ছা, এটার মধ্যে দেওয়া যায় না, টিপি প্লাস এন আর একটা আছে, ওটার মধ্যে নিউট্রাল দেওয়া যায়।
ওটা কয় পোলের হয়?
জি স্যার।
ওটা কয় পোলের হয়?
স্যার চার পোলের।
চার পোলের।
জি।
এইটা কাজ কি?
থ্রি ফেজের কাজ এটা sir overload short circuit protection করে।
হ্যাঁ, শর্ট সার্কিট এবং ওভারলোড প্রোটেকশন দেয়। ওভারলোড বলতে কি বোঝায়?
স্যার আপনার নাম কি?
স্যার আমার নাম মোহাম্মদ কাউসার আহমেদ, আমি সুনামগঞ্জ জেলা থেকে আসছি।
আচ্ছা।
এটা এটা কি?
স্যার এটা হচ্ছে three phase induction motor.
এটা
Same sir, three phase induction motor.
এর নাম কি?
এটা জিএক্স ইনসুলেটর। জি স্যার।
আর এটা
এটা হচ্ছে লাইটেনিং অ্যারেস্টর।
এর নাম কি?
এটা হচ্ছে এসটি ফিউজ।
এসটি ফিউজ। এই মোটরটা কটা কয়েল থাকে?
স্যার তিনটা কয়েল থাকে।
তিনটা কয়েল থাকে। যদি আমি মোটর অন করতে চাই কীভাবে কানেকশন দেবো?
স্যার মোটর অন করতে চাইলে দুই ধরনের কানেকশন স্যার দেওয়া যায়, একটা স্টারে একটা ডেল্টায়।
হুম, কীভাবে, কোনটা দিলে সবচেয়ে ভালো হয়?
স্যার ডেল্টাতে স্যার ফুল লোড পাওয়া যাবে, আর স্টারে স্যার ওই যে দুশো তিরিশ ভোল্ট পাওয়া যাবে। মানে আস্তে ঘুরাতে চাইলে ডেল্টাতে স্টারে কানেকশন দিতে পারে, যদি কোনো ফুল লোডের প্রয়োজন হয় তাহলে স্যার আমরা ডেল্টাতে দিতে।
দুটো যদি একসাথে চালাতে কী করতে হবে?
স্যার রিভার্স স্টার ডেল্টা করতে হবে স্যার।
স্টার্টটা করতে হবে। আমরা অটো করতে পারবো, ম্যানুয়াল করতে পারবো?
জি স্যার।
হ্যাঁ, আচ্ছা, এখানে এই ডিটেক্টর নামগুলো বলুন তো।
জি স্যার। স্যার এটা হচ্ছে হুটার বা সাউন্ডার, আর এটা হচ্ছে এমসিপি, এমসিপি manual call point.
হ্যাঁ, এমসিবি অর্থ কি? এটা
এটা স্যার স্মোক ডিটেক্টর, একটা হচ্ছে হিট ডিটেক্টর।
ওইটার নাম কি?
এটার নাম এটার নাম হচ্ছে সিটি কারেন্ট ট্রান্সফরমার।
হ্যাঁ, এটা কাজ কি?
এটা হচ্ছে হাই কারেন্টকে লো কারেন্ট করে রেশিও অনুযায়ী স্যার এটা শো করে দেখায়।
শুরু করে। ইলেকট্রিক প্যানেল বোর্ডে মেইন সুইচ হিসেবে কি থাকে?
Sir MCCB,
MCCB. এমসিবির কাজ কি?
এমসিবির কাজ হচ্ছে শর্ট সার্কিট এবং ওভারলোড প্রোটেকশন করে, ওভারলোড প্রোটেকশন করে।
শর্ট সার্কিট এবং ওভারলোড প্রোটেকশন। এই জিনিসটার নাম কি?
স্যার এটা হচ্ছে thermal overload relay.
Thermal board relay. এটার নাম কি?
এটা sir round type relay.
Round type relay. এটার নাম কি?
এটা স্যার ব্যাটন হোল্ডার।
আচ্ছা, এটার নাম কি?
স্যার এটা হচ্ছে টিপিএমসিবি।
টিপিএমএসিবি। এটা কটা ফেজ দেওয়া যায়?
স্যার এটার মধ্যে তিনটা ফেজ দেওয়া যায়।
নিউট্রাল কি দেওয়া যায়?
জি স্যার।
নিউট্রাল কি দেওয়া যায়?
আচ্ছা, এটার মধ্যে দেওয়া যায় না, টিপি প্লাস এন আর একটা আছে, ওটার মধ্যে নিউট্রাল দেওয়া যায়।
ওটা কয় পোলের হয়?
জি স্যার।
ওটা কয় পোলের হয়?
স্যার চার পোলের।
চার পোলের।
জি।
এইটা কাজ কি?
থ্রি ফেজের কাজ এটা sir overload short circuit protection করে।
হ্যাঁ, শর্ট সার্কিট এবং ওভারলোড প্রোটেকশন দেয়। ওভারলোড বলতে কি বোঝায়?
ওভারলোড বলতে আমার মনে করেন এক জায়গায় এম্পিয়ার আমার এক এম্পিয়ারের প্রয়োজন, ওইখানে যদি দেড় এম্পিয়ার বা দুই এম্পিয়ার ওদিক দিয়ে পাস হয় তাহলে এটা ওভারলোড হয় প্রোটেকশন।
হুম, ওভার কারেন্ট প্রোটেকশন, না?
জি
আচ্ছা, এখানে এই যে এগুলোর নাম কি? বুঝতে?
স্যার এগুলো হচ্ছে অন ডিলে এবং অফ ডিলে টাইমার।
এটা কোনটা?
এটা sir off delay timer, on delay.
এটা এটা কিভাবে কাজ করে?
স্যার অন ডিলেটা কাজ করে হচ্ছে আপনার কয়েল টার্মিনালে পাওয়ার দেওয়ার সাথে সাথে টাইম কাউন্ট করা শুরু করে, পরবর্তীতে এন ওটা এনসি হয়।
হুম,
আর অন অফ ডিলে যেটা সেটা হচ্ছে কয়েল টার্মিনাল থেকে পাওয়ার সরায় নিলে তারপরে এটা কাজ টাইম কাউন্ট করা শুরু করে।
আচ্ছা।
আচ্ছা, ফায়ার অ্যালার্ম ফায়ার অ্যালার্ম সিস্টেমে যে আমরা কনভেনশনাল আর একটা অ্যাড্রেস টাইপ, তাই না?
জি স্যার।
দুটার মধ্যে পার্থক্য কি?
স্যার একটা জোন ভিত্তিক কাজ করে, একটা লুপ ভিত্তিক কাজ করে। এটা জোন ভিত্তিক কাজ করে, এটা স্যার শুধুমাত্র বিশটা কন্ট্রোল ইয়ে নিয়ে আপনার একটা জোন হয়, ওই জোনের মধ্যে যে কোনো একটার মধ্যে যদি ফল্ট করে তাহলে আমরা বলতে পারবো না যে কোন জায়গার মধ্যে আসলে ফলটা হয়েছে, বলতে পারবো শুধু ফল্ট হয়েছে। আর লুপ সিস্টেম যেটা, সেটা স্যার আমরা নির্দিষ্ট করে বলতে পারবো যে ওই রুমে আমাদের ফলটা হয়েছে বা ফায়ার।
ডিরেক্ট ওরা নাম্বার সহ শো করবে, তাই না?
জি স্যার।
আচ্ছা।